আসসালামু আলাইকুম। জিয়ারতে আউলিয়া সফরে আজকে আমরা এসেছি হিন্দুস্তানের লাল পাথরের শহর, মরুভূমির শহর রাজস্থানে। রাজস্থানে খাজা মঈনুদ্দিন চিশতি, হিন্দের বাদশাহ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ জিয়ারত করে আজকে আমরা বেরিয়েছি রাজস্থান শহরটা ঘুরে দেখতে। তো আর এই রাজস্থান শহরের এক বিখ্যাত লেক হলো আনাসাগর লেক। আনাসাগর লেকের কিছু ইতিহাস আছে জানাবো। এই যে পুরো আনাসাগর লেকটা আমার পিছনে দেখা যাচ্ছে, এটা হিন্দের বাদশাহ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তেনার উজুর পাত্রে এই লেকটাকে, এই লেকের পানিটা তিনি তুলে নিয়েছিলেন। তার অলৌকিক শক্তির দ্বারা, তার আধ্যাত্মিক শক্তির দ্বারা এই আনাসাগর লেকটাকে তিনি তার উজুর পাত্রের মধ্যে ভরে নিয়েছিলেন বা সমস্ত পানি সেই পাত্রের মধ্যে তুলে নিয়েছিলেন। তো সেই বিষয়, সেই ইতিহাসটুকু আমি আপনাদের জানাবো।
উপমহাদেশের আধ্যাত্মিক শহর আজমিরে প্রবেশের সময় চোখে পড়বে মানবসৃষ্ট অতিকায় হ্রদ, যার নাম আনাসাগর। কাশ্মীরের আইকন যেমন ডাল লেক, আজমিরেও তেমনি আনাসাগর। মুসলিম ও মুঘল শাসক পূর্বকালে রাজপুত, জাট, শিখ, মারাঠাগণ আজমিরকে কেন্দ্র করে উত্তর ভারত শাসন করে। রাজনৈতিক ও ঐতিহাসিক দিক থেকে আজমির হলো দিল্লি, আগ্রা ও উত্তর ভারতের অন্যান্য শহর থেকে গুরুত্বপূর্ণ ও প্রাচীন। আজমিরের মূল আকর্ষণ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার ও দরগা জিয়ারত শেষে শহর দেখতে বের হয়। খুবই ঐতিহ্যবাহী বা সাজানো শহর আজমির। হিন্দু, মুসলিম ও ব্রিটিশ আমলের বহু স্থাপনা চোখে পড়ে। বিশাল জায়গা দিয়ে সুপরিকল্পিত গল্ফ কোর্স, প্রাসাদ ইত্যাদির পাশাপাশি দেখা মেলে উট আর ময়ূর। বিকালের দিকে এসে পৌঁছয় আজমিরের আনাসাগর দেখতে। নৈসর্গিক পরিবেশ, মৃদুমন্দ হাওয়া ও স্থির নীল জলরাশির মন ভরে দেয়। লেকের চারপাশে বাহারি ফুলের বিন্যাস, ওয়াকওয়ে বা বসার বেঞ্চগুলো যেমন দুহাতে ডাকছে পর্যটকদের। লেকের পানিতে উত্তর ভারতের মেঘমুক্ত আকাশের নীল রং বিস্তৃত হয়ে আছে অপূর্ব বিন্যাসে।
টোটালটাই সাগর, পাহাড় বেশি।
পানিতে নানা প্রজাতির মাছের জলকেলি ও মুক্ত হাঁসের অবাধ বিচরণ হৃদয়ে দোলা দেয়, চোখ জুড়ায়।
যুক্ত নেই, যুক্ত নেই, চারিদিকে পাহাড় দিয়ে তৈরি।
কিছু মানুষ মাছকে আগ্রহ ভরে খাবার দিচ্ছেন।
ওই পাহাড় দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আর এইদিকেও পাহাড়, সব পাহাড়ের মাঝখানে এই সাগরটা, এই লেকটা,
পরিবার পরিজন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন বহুজন। রাজস্থানের লোকগানের ময়ূরী টানে মন উচাটন সুর ছড়িয়ে দিচ্ছেন অনামা গায়ক।
লেক লেক।
আনাসাগরের তিন দিক খোলা হলেও একদিকে তীর ঘেঁষে পাহাড় সারি। সেই পাহাড় চূড়ায় ব্রিটিশ অফিসারদের জন্য নির্মিত সার্কিট হাউসটি দেখার মতো। আনাসাগরের নানা পাশে বাগান ও ভাস্কর্যের সমাবেশে পুরো এলাকাটি একটি মনোরম আবহাওয়া লাভ করেছে। আনাসাগরের নাম হলেও মূলত বা মানবসৃষ্ট বিশালায়তনের হ্রদ।
তারাঘুর তারাগড় পাহাড়ের পাদদেশে অবস্থিত এই হ্রদ তৈরি করেন দিল্লি ও রাজস্থানের রাজপুত শাসক মহারাজা পৃথ্বীরাজ চৌহানের বংশ। দ্বাদশ শতাব্দীতে তেরো কিলোমিটার বিস্তৃত এই হ্রদ তৈরি করা হয় লুনি নদীতে বাঁধ দিয়ে অভ্যন্তরীণ পানির চাহিদা মেটানোর জন্য। হ্রদের অববাহিকা অঞ্চল প্রায় পাঁচ কিমি, গভীরতা চার মিটার এবং জমা পানির পরিমাণ পঞ্চাশ লাখ কিউবিক মিটার। তবে নানা পরিসংখ্যানে হ্রদের সংখ্যা ও জলধারণ ক্ষমতা সম্পর্কে প্রাপ্ত তথ্যের তারতম্য লক্ষ্য করা যায়।
পান কৌটি পান কৌটি
কয়েক শত বছরের সুপ্রাচীন স্থাপনার প্রকৃত তথ্য পরিসংখ্যানও ইতিহাসের নানা ঘাত প্রতিঘাতে অনেকাংশে বদলে গেছে। একটি লোকপ্রিয় ঐতিহাসিক জনশ্রুতি অনুযায়ী ভারতবর্ষে ইসলাম ধর্মপ্রচারক ও চিশতিয়া তরিকার প্রতিষ্ঠাতা হজরত শাহ সুফি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ত্রয়োদশ শতাব্দীতে আজমিরে আসেন। স্থানীয় জনগণ তাকে এবং তার অনুসারীদের হ্রদের পানি ব্যবহারে বারণ করেন। তিনি তখন হ্রদের মাত্র এক পেয়ালা পানি দিয়ে তাদের অনুরোধ করতে তারা সম্মত হয়। অলৌকিক ঘটনা ঘটে পরদিন ভোরে। দেখা যায় হ্রদের সব পানি শুকিয়ে গেছে। এতে স্থানীয় জনগণের সাথে ব্যাপক চাঞ্চল্য ও ভীতির সৃষ্টি হয়। তারা বুঝতে পারেন হজরত খাজা সাহেব রহমতুল্লাহ আলাই অলৌকিক ক্ষমতাসম্পন্ন দরবেশ ও আল্লাহর ওলি। তারা খাজা সাহেবের কাছে ক্ষমা প্রার্থনা করেন। তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন এবং এই এক পেয়ালা পানি হ্রদে ফেলে দেওয়ার হুকুম দেন। আল্লাহর অশেষ কৃপায় পরদিন হ্রদ আবার পানিতে ভর্তি হয়ে যায়। এটা হজরত সাহেবের কারামত। এরপর থেকেই তার শিষ্য অনুসারীদের সংখ্যা বাড়তে থাকে। দলে দলে লোক ইসলাম ধর্ম গ্রহণ করেন। আজমিরের অনন্য দর্শনীয় স্থান আনাসাগরের ইতিহাসেও মিশে আছে সুলতানুল হিন্দু হিন্দ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির স্মৃতি।
নাম।
এই কি গতিবেগে যাচ্ছে গো!
হ্যাঁ,
হ্যাঁ।
গৌসপাক মানে গৌসপাক গৌসপাক এসেছিলেন আব্দুল কাদের, তাই তো, মানে পাকিস্তান তো,
এসছিলেন আব্দুল কাদের জিলানি, হ্যাঁ, তার চিল্লা সেখানে। পাকিস্তান কেন, ইরাক।
ইরাক তো, হ্যাঁ
হ্যাঁ, গৌসুলে আজম বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানি আল বাগদাদি রহমতুল্লাহ আলাই, ইরাক Iraq Iraq Iraq.
হ্যাঁ, বাগদাদ তো আফগানিস্তান। উনি এসেছিলেন এখানে,
হুম,
ওনার চিল্লা ওখানে।
হ্যাঁ।